এবার আসছি আপনাদেরকে বলার জন্য, আমরা একজন ভালো মার্কায়, সৎ মার্কায়, ইসলামের মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাতে আসছি। আমাদের লোহাজুরী মাঠে বহুবার আমি আসছি, বহুবার কথা বলছি, আপনারা আমাকে একবার ফিরে যান নাই। আপনারা বারবার আমাকে ভোট দিয়েছেন, কখনো বিজয়ী হয়েছি, কখনো বিজয়ী হয় নাই, কিন্তু ভোট দিতে আপনারা কেউ কার্পণ্য করেন নাই। আজকে আমরা এখানে আসছি আমার ভাই মোগল সাহেবের জন্য আপনাদের ভোট চাইতে। এখন সময়টা হয়ে গেছে একটু কি বলে এটাকে, সংক্ষিপ্ত, মানে অতি সংক্ষিপ্ত হয়ে গেছে।
সংক্ষিপ্ত।
আমরা তো চাপাবাজ মানুষ, চাপা একবার খুললে পরে আর বন্ধ হয় না। কি চাপা যখন চলা শুরু হয়ে যায় তখন এটা আর বন্ধ হয় না। এটা হলো আগেকার পুঁথি গান আছেন না, পুঁথি গানে যে গাওয়া শুরু করতো, এরপরে যদি কোথাও থামো, কয় না এখনো শেষ হয়েছে না। কি আমরা হলাম পুঁথি গাওয়ার অভ্যাসের লোক। আমরা শুরু করি মাটির থেকে নিয়ে যাই আকাশে, তারপরে নিজেও দপ্তরে পড়ি, জাতিরও বানায়। আমরা খালি আশার কথা বলি, স্বপ্ন দেখাই, কিন্তু সে স্বপ্ন আমরা কেউ বাস্তবায়িত করতে পারি না। কেন পাই না জানেন? কেন পাই না জানেন? আজকে আমার এই ডান পাশে জামাতের আমির সাহেব আছে, আমরা মনে করতেছি ওনারা খুব শক্তিশালী, ওনারা খুব ক্ষমতাশালী। আমার বাম পাশে আছেন আমাদের আগামী দিনের প্রার্থী এমপি সাহেব হবেন, অনেক ক্ষমতাশালী। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনারা একটা মাঠের অনুমতি পাইলেন না। কে দেয় নাই? কি হলো? কেন দেয় নাই? আইন দেখাচ্ছে। তাহলে আগামী দিনে তো এই আইনের মধ্যে থাকতে হবে ভাই।
ঠিক ঠিক।
কি মুঘল সাহেব, কেন এখন তো নির্দেশ দিতে পারলেন না মিটিং এখানে হবে, আইন বেটা তোর বাইক লয়ে যা। জামাতের আমির কটিয়াদিতে আসবেন ঘোষণা দিয়েছেন। আগামী 3 তারিখে আমরা বলেছি কটিয়াদির পাইলট স্কুল মাঠে সভা হবে। এই মাঠটা বানাইছে কেনা? কোন টিউবশালা বানায় নাই, কোন ডিশশালা বানায় নাই, বানাইছে রঞ্জন শালা। এই কলেজের মাঠ বানাইছে কেনা? উৎখাত করতো।
ওই রঞ্জন শালা বানাইছে। আর আজকে আমার বোন জামাইয়ের কাছ থেকে পারমিশন লাগে আমার আমির আসবে, সেই মিটিং হবে কিনা। একটু বোঝার চেষ্টা করেন কোথায় যাচ্ছেন আপনারা, বোঝার চেষ্টা করেন। জনগণের সামনে এত কথা বলেন, সেই কথা বাস্তবায়িত করতে পারবেন না, কারণ ফাইলে লেখা থাকবো সুপারিশ করা হলো না। আপনি চাইবেন আপনার জমি খাজনা আপনার নামে হইতে, নামজারি আপনি হইতে, উনি লিখে দিবে সুপারিশ করা হইল না। ক্ষমতা আছে আপনার বলা, কাগজ ছিঁড়ে ফেলা দিয়া আমি বললাম অনুমতি হয়েছে। আপনাদের এখানে দুই চেয়ারম্যান প্রার্থী নিয়ে ঝগড়া হয় নাই? মারামারি কাটাকাটি মার্ডার হওয়ার মতো অবস্থা হয়েছিল না? ডিসিএসপি 144 ধারা দিচ্ছেন না? দিচ্ছেন কিনা 144 ধারা? আইসলাম না আমি মোটর সাইকেলের মধ্যে পাশে বসি সুলেমান রে, তার পাশে বসে হায়দার রে। কি এক মোটর সাইকেল বলেছিলাম না? কি বলেন আপনারা? কোথাও কাজে কাল করেন, এই যে দুই হালাত আমার পিছনে, আমরা কাল কাজে করবেন। ডিসি বলছে যাওয়া যাবে না, এসপি বলছে 144 144, বলছে তো 144 তো ফাঁসাবে দোকানা। আসি নাই? দুই পার্টি মিটিং হয় নাই? দাঁড়ায় কই নাই যে দুইজনে আপনাদের সামনে দিলাম, ভোট আপনারা দিবেন। গন্ডগোল হয়েছিল, কিন্তু এরা তো আজকে আমাদের সংক্ষিপ্ত সময়, জামাত হয়ে যাবে, কাছেও মসজিদ, কত বাড়াতে পারতেছি না, কত বলতে পারছি না, কিন্তু এখন পর্যন্ত আমরা একটা প্রচার করতে পারতেছি না। গতকালকে বিকাল 4টার সময় জানাইছে আমাদেরকে যে জামাতের আমির সাহেব 1 ঘন্টার জন্য কোর্টে দিতে আসবেন এবং সকাল 10টায় আসবেন, 9টার সময় আসবেন। লোকগুলাকে দাওয়াত দিয়ে নিতে হবে না আমাদেরকে। অথচ আমাদের ডিসি বাহাদুর, অন বাহাদুর কই কি
বাহাদুর।
ডিসি বাহাদুর না?
জি জি জি।
ডিসি বাহাদুর সাহেব কয় স্কুলে যাওয়া যাবে না। আরে বেটা, মাঠ দূরে তো পারে না স্কুলের জন্য, মানুষের কাজের জন্য। আজকে যদি আমরা ঘোষণা দেই, এই যে আমার ছোট ভাইরা এখানে বসে আছে, ঘোষণা যদি দেয় 3 তারিখে প্রতিদিন স্কুল কলেজ বন্ধ, তোর বাপের ক্ষমতা আছে স্কুল কলেজ খুলতে? কি আছে? কি রে ভাই, এনসিপি ভাই আছে কি? যদি আমার এনসিপি ভাই যদি বলে প্রতিদিন স্কুল কলেজ 3 তারিখ বন্ধ, কোন গার্জিয়ান অভিযোগ করব? কোন ছাত্র অভিযোগ করব? তারা কিন্তু আমাদেরকে সেই দিকে ঠেলতেছে, তারা আইন দেখায় তাদেরকে, এমপিদেরকে অতীতে দেখাইছে এরকম।
এখন ওনারা তো দিলাম না কথা বলতে, আমরা একটু থাকি নামাজের পরে। কি কয়? রাজি আছে? ভাই তো আপনাদের কাছে কিছু কান্নাকাটি করতে হইবো নাকি? আমরা না হয় হালা হুলা রেখে ঢুকে গেলাম না, ঠিক আছে? হ্যাঁ? আমরা চলেন জামাত পড়ে পরে আবার আসবো, আসবেন তো? কেউ জানি না তো ওটা।